সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে এখন বর্তমান আমরা একটা পেয়ারার জমিতে দাঁড়িয়ে আছি। এই পেয়ারা বাগানটা মূলত আমাদের। এই পেয়ারার যে বাগানে দাঁড়িয়ে আছি, এই বাগানটার আয়তন মোটামুটি 70 শতাংশর মতো আমাদের এই বাগানটা। এই বাগানটা আসলে এই পেয়ারার জাতটা খুব ভালো জাত, উন্নত মানের জাত আমরা চাষ করেছি। আপনারা আছে অনেক সময় বলে থাকেন যে আসলে ভাই আমরা কোন চাষ করব, পেয়ারা পেয়ারা চাষ করা যায়। আপনি হয়তো মনে করেন যে পেয়ারা চাষ করবে, হ্যাঁ করা যায়, খুব ভালো চাষ, খারাপ না, এটাও একটা লাভজনক চাষ। তবে এটার লাভের মানে আকারটা একটু সীমিত। কারণ এই জন্য বলতে সীমিত, একটা গাছে প্রচুর পরিমাণে ফলন হয়, খুব ভালো লাগে, কিন্তু এখানে খরচটা অনেক বেশি। এখানে খরচাটা অনেক বেশি। এক বিঘা জমিতে আপনি যদি ভালো করে আমরা ছোটখাটো হয়তো বা চাষি, আপনার বড় বড় চাষিরা আছে ওনাদের কাছে আপনি বাগান ভিজিট করে জানতে পারবেন, আমাদের কাছেও জানতে পারবেন। আপনারা জানবেন বাগান, বিভিন্ন বাগান ভিজিট করে যে আসলে আমরা বলতেছি এই কথাগুলা আসলে এই কথাগুলো না আসলে সত্য কিনা মিথ্যা আপনারা যাচাই করবেন। এক বিঘা মাটিতে যদি পেয়ারা চাষ করেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা কিনা হবে। এখন আপনি হয়তো বলবেন যে আমি আগে বেচা কেনা কেন যাচ্ছি, আগে লাভ লস কেন যাচ্ছি। আসলে আমরা যেটাই করি না কেন আমরা কিন্তু লাভের জন্যই করি। দিন শেষে যেটাই করি আমরা লাভের জন্যই করি। আসলে ওই জন্য লাভের কথাটাই আগে বলতে হবে। লাভ লস না হলে আপনি করবেন কেন? প্রয়োজন নেই করার। আপনার লাভ না হলে আপনি যে কর্মটা করতেছিলেন সেই কর্মই করতে থাকেন, আপনি এই জায়গাতে আসার দরকার নেই, এটা করারও দরকার নেই। আপনি তো এরকম না যে আপনি করবেন মানুষকে বিলাই দিবেন, এরকম বিষয় না। তো সেক্ষেত্রে আপনাদের লাভ করতে হবে। লাভ করতে গেলে আপনার হলো জানতে হবে যে আসলে লাভ কিভাবে আমি করব, এখানে খরচ কত টাকা, আয় হবে কত টাকা, এটা আপনাকে জানতে হবে। যেমন ধরেন একটা পেয়ারা গাছে 1 বছর বয়স হওয়ার পর থেকে যদি আমরা হিসাব করি, তাহলে একটা পেয়ারা গাছে সারা বছরে খুব ভালো যদি ফলন দেয় তাহলে 1 মণ ফলন দিবে, মানে 40 কেজি ফলন দিবে। আপনি 40 কেজি যদি ফলন দেয়, আপনি যে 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 কথাই বলুক, এবারে যদি আমরা হিসাব করি তাহলে 40 কেজি ফলন পাবো আমরা একটা গাছ থেকে। 40 থেকে কেজি যদি ফলন পাই এক বিঘা মাটিতে আপনার হলো 340 থেকে 350টা গাছ রোপণ করা যায়। তার মানে আপনার এক বিঘা মাটিতে 300 থেকে 350 মণ আমরা ফলন পাবো। যদি সঠিকভাবে আমরা করতে পারি তাহলে এই ফলনটা পাবো। এখন এখানে সঠিকভাবে যদি করতে পারি তাহলে আমাদের এখানে খরচটা কি পরিমাণ আসবে, এটা আপনাদের জানার বিষয় থাকতে হবে। এখানে আমি যদি শর্টকাটে বলি তাহলে আমরা যদি কারো জানার ইচ্ছা থাকে আমাদের কাছে ফোন করতে পারেন, অথবা সব আমাদের বাগান ভিজিট করবেন, আমরা বিস্তারিত জানাই দেবো। আসলে শর্টকাটে বলতেছি যেটা, সেটা হলো যে একটা বাগানে মানে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি খরচ এবং লাভের হিসাবটা যদি এরকম ভাবে বের করি তাহলে আপনার জমি চাষ থেকে শুরু করে একবারে ফল হারভেস্ট পর্যন্ত এক বছরের জন্য আপনার মিনিমাম খরচ হবে 2 লক্ষ টাকা। এখন ফল কত টাকা বিক্রি হবে যদি আপনি বাজারের উপর নির্ভর করবে, যেমন 600 টাকা মনে পেয়ারা বিক্রি হবে, আপনার হলো 2000 টাকা মনে পেয়ারা বিক্রি হবে। যদি আমরা এবারে হিসাব করি 1000 থেকে 1200 টাকা, মানে 25 থেকে 30 টাকা কেজি, তাহলে আপনি সেই হিসাবে 3 লক্ষ থেকে 3,50,000 টাকা আপনি বেচতে পারবেন। এখানে 2 লক্ষ, 2 লক্ষ থেকে 2,50,000 টাকা খরচ হবে, তাহলে আপনার লাভ কত হলো? 1 লক্ষ টাকা। এটা সঠিকভাবে হলে, আপনি সঠিকভাবে যদি না হয় তাহলে আপনি এই লাভটা করতে পারবেন না। হয়তো আপনি মনে করবেন যে আপনি খরচ কমাবো, ঠিক আছে, খরচ কমানোর কোনো বুদ্ধি নেই, আপনি সর্বোচ্চ 20,000 টাকা কম খরচ করতে পারবেন। খরচ আপনার সমানই করতে হবে, কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার খরচও করতে হবে, এখানে লাভটা যদি হয় তাহলে এরকম পরিমাণ লাভ হবে। এই জন্য আমরা বলি যে এই চাষগুলোতে এখন বর্তমান আসলে লাভ ওইভাবে হচ্ছে না। আমরা সত্য কথা বলার চেষ্টা করতেছি, কারণ অনেক চাষি, অনেক মানে নার্সারি ম্যান, অনেক ব্যবসায়িক অনেক ফোকাস করতেছে, আসলে আমরা ফোকাস করতেছি না। এই জন্য ফোকাস করতেছি না যে যারা নতুন উদ্যোক্তা তারা আসলে অনেক কষ্টের টাকা, যেমন আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্টের টাকা নিয়ে আসতেছে বাইরে থেকে, ভিডিওতে অনেক হাইলাইটস কথাবার্তা শুনে উৎসাহিত হয়, আসে টাকা ইনভেস্ট করতেছে, পরে দিন শেষে দেখেছে যে তার টাকা নেই, তার টাকা নাই হয়ে গেছে। আসলে এরকম করবেন না, আসলে এরকম বিষয় না যে আমি বলতে চাচ্ছি না আমরা যে লস এখানে হয়, আসলে লস হয় না, লাভ হয়, তবে সীমিত লাভ হয়। তাহলে আপনি এখন যেটা লাভ ভালো হবে সেটা তো আপনি করতে হবে। এত উৎসাহিত হওয়ার কোনো প্রয়োজন নেই, এত উৎসাহিত হওয়ার প্রয়োজন নেই, এভাবে আপনি করতে পারেন। আর যদি আপনাদের যদি মনে হয় যে আমাদের আরো জানা কিছু আছে, তাহলে বাগান ভিজিট করতে হবে। আপনার একটা ভিডিওর মধ্যে এত কথা বলা আসলে সম্ভব নয়। আর সর্বশেষে যদি আমরা জাতের কথা বলি, আমরা যে বাগানটা দাঁড়াচ্ছি আমাদের সুপার 10 জাত, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পেয়ারা, খুব সুন্দর পেয়ারা, খুব সুন্দর পেয়ারা। আমরা এই গাছটা, শুধু এই গাছটা না, আমাদের সারা বছর এরকম পেয়ারা ধরে থাকে। কিন্তু তারপরেও আপনি হয়তো বলবেন যে আমরা আপনি চাষই করতে পারেন, লাভ হবে কেমনে? আমার দেখবেন আসে বাগানে যে আমার কাছে পেয়ারা আছে নি। একটা গাছে যদি আমি হিসাব করি এই মুহূর্তে যে গাছটার দাঁড়া আছি আমরা, ওই পাশের ডাল এই পাশের ডাল আমি হিসাব যদি করি এই মুহূর্তে 20 কেজি আছে, তাহলে সারা বছর আর 20 কেজি ফলন পাবো না আমরা? আসলে পাওয়া সম্ভব, আর বেশিও পাওয়া সম্ভব, কিন্তু তারপরেও আমাদের লাভ হচ্ছে না। কেন লাভ হচ্ছে না? খরচাটা অনেক বেশি, প্রচুর পরিমাণে খরচাটা বেশি, কেন লাভ হচ্ছে না? তা আমার লাভ যদি না হয়, আমি তো এরকম না যে মানুষের ফল খাওয়ানোর জন্য চাষ করবো। আপনারা সেই বুঝে জানে বুঝে চাষ করার চেষ্টা করবেন, লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।